সূরা রহমান আল্লাহ পাক বলেছেন, আর রহমান পরম করুণাময় দয়ালু আল্লাহ, আমি আল্লাহর মতো দয়াশীল কেউ নাই। আল্লামাল কোরআন, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, মানুষ জাতিকে আল্লামাহুল বায়ান, আল্লাহ আমাদের কথা বলার শক্তি দিয়েছে। আপনারা বলেন তো, আল্লাহ আমাকে আপনাদের বজলুর কণ্ঠে ওয়াজ করতেছি ভাই, এই কণ্ঠ দিছে কে? আরো জোরে বলেন। আমি আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহ গো আপনি তো কণ্ঠ দিয়েছেন, আর এই কণ্ঠ দিয়ে যেন বাংলার জনগণ শুধু না, সারা পৃথিবীতে আমার কণ্ঠ দিয়ে জনগণকে যেন হেদায়েত করতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাকে দাও। এটা আল্লাহর কাছে চাই। জোরে কোন কার কাছে চাই? আরো জোরে বলেন কার কাছে? ভাই আমি বলতেছিলাম, এবার ওই দাড়ি চাইছে যদি কব্বরের মধ্যে যাওয়া হয়, তাহলে বলেন তো আমরা নবী কি জান্নাত আমাদের নিয়ে যাবে ভাই? জোরে বলেন যাবে? এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমি এখন দাড়ি থুবো না, যখন চামড়া ঢিল হবে তখন দাড়ি থুবো, চামড়া টাইট থাকলে দাঁড়িয়ে থুবো না। আল্লাহ হাসরের ময়দানে ভাইজান আপনার চামড়া ঢিল হলে নামাজ পড়বেন, ওইটা আল্লাহ নেবে না, আল্লাহ ওটা বোনাস হিসাবে নিতে পারে যদি যৌবন বয়সে আপনি ইবাদত করে থাকেন। কিন্তু আপনি যৌবন বয়সে নামাজ পড়লেন না, যৌবন বয়সে দাড়ি তুলেন না, যৌবন বয়সে আকাম কুকাম করে সব খাই মারিয়া খায়া খালেন, কিন্তু বুড়া হয়ে যখন চামড়া ঢিল হয়েছে আপনি করবার কিছু পারেন না, তখন আপনি বুদ্ধি করলেন মোল্লার দর মসজিদ পর্যন্ত, আপনি মসজিদ আর বাড়ি ধরলেন আর মুখের মধ্যে দাঁড়িয়ে রাখলেন। আল্লাহ রাসূল বললেন ওই বুড়া বয়সের দাড়ি কাম হবে না। ঠিক কিনা? রাসূল বলেন সাহাবীরা রে, আমার আল্লাহ কোনোদিন বুড়া মানুষকে জান্নাত দিবে না। সবাই জোরে বলেন ঠিক কিনা? বুড়ারা কি জান্নাত পাবে? এই মাহফিলে যে বুড়ারা বসে আছেন ভাই, বা ওয়াজটা আমার ইউটিউবে ঢুকে যাবে, যারা বুড়ারা ওয়াজ শুনবো ওরা বলবে হুজুর কি ওয়াজ করলো রে, কারণ বুড়া মানুষ আমরা জান্নাত পাবো না। রাসূল বলেন সাহাবীরা রে, আমার আল্লাহ খুব ওয়াজটা খেয়াল করে শুনেন, তাহলেই বুঝবেন বুড়ারা কেন জান্নাত পাবে না ভাই। রাসূল বলেন সাহাবীরা রে, আল্লাহ কোনোদিন বুড়া মানুষকে জান্নাত দিবে না। এমন সময় একটা বুড়া সাহাবী নবীর কাছে কান্না শুরু করেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলতেছেন বুড়া মানুষকে আল্লাহ জান্নাত দিবে না, তাহলে আমি বুড়া সাহাবী কি করবো হুজুর? হুজুর আমি নামাজ পড়ি, আমার মনের আশা আল্লাহ জান্নাত আমাকে দিবে, আমি রোজা রাখি আল্লাহ আমাকে জান্নাত দিবে, হুজুর আমি এই জন্যই তো নামাজ পড়ি আপনার সাথে থাকি, হুজুর আমি কি করব বলে অঝর নয়নে যখন বুড়া সাহাবী কান্দে, রাসূল বললেন বুড়া সাহাবী রে, এই মুহূর্তে যদি তুমি মরে যাও, আল্লাহ যদি তোমাকে জান্নাত দেয়, তুমি কি জান্নাত নিয়ে খুশি হবার চাও বাবা? বুড়া সাহাবী বলতেছে রাসূলুল্লাহ এই মুহূর্তে মরে গেলে আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় আমি এত খুশি হব হুজুর, যা আমার চাইতে খুশি মনে হয় পৃথিবীতে আর কেউ হবে না। রাসূল বললেন সাহাবী রে, তাহলে আজকে যদি তুমি মরে যাও আল্লাহ তোমাকে জান্নাত দিবে, তুমি জান্নাতের মধ্যে কিসের ঘর তুমি চাও বাবা? ওরা সাহাবী বলতেছে রাসূলুল্লাহ আমি যদি মরে যাই আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, আমি জান্নাতের মধ্যে সোনার ইটের একটা ঘর চাই। জোরে কোন কি ইটের ভাই? আরো জোরে কি ইটে? রাসূল বলেন, বুড়া সাহাবী রে, আল্লাহ তোমাকে সোনার ইটের ঘর দিবে, তুমি খাওয়ার মধ্যে কি জিনিস পছন্দ করো? বুড়া সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ, আমি খাওয়ার মধ্যে সবচেয়ে পছন্দ হুজুর আঙ্গুর ফলের বাগান যদি আমাকে জান্নাতে দেয় আমি খুশি হয়ে যাব। রাসূল বলেন, বুড়া সাহাবী রে, আল্লাহ দুনিয়াতে এত দামি দামি ফল থুছে, আঙ্গুর একটা পানি মার্কা ফল। জোরে কোন কি ফল ভাই? জোরে কোন কি ফল? আঙ্গুর একটা পানি মার্কা ফল। আর এত দামি দামি ফল খেয়ে তুমি আঙ্গুর ফল খাবার চাইলে কেন? কারণ একটা পেয়ারা যদি আপনি খান খুব একটা ভিটামিন পাবেন ভাই, কিন্তু আপনি আঙ্গুর ফল কেন বুড়া সাহাবী চাইলো? রাসূল বলেন, বুড়া সাহাবী রে, কত সুন্দর সুন্দর ফল আছে, পানি মার্কা ফল, যে ফল সবাই চয়েস করে না, আর ছোট বাচ্চা খাইলে ওরা সেলে শাহ হবে, সর্দি হবে, নেমোনা হবে। এই পানি মার্কা ফল কিন্তু ছোট বাচ্চাকেও বাপ মা খাওয়াবার চায় না। তুমি এই আঙ্গুর ফল পানি মার্কা ফল কেন খাবার চাইলে? বুড়া সাহাবী বলতেছে, রাসূলুল্লাহ, আমার মুখের দিকে তাকায় দেখেন হুজুর, একটা দাঁত আল্লাহ আমার মুখে থয় না। হুজুর, আল্লাহ যদি আপেল ফলের বাগান জান্নাতে দেয়, জোরে কোন কি ফলে? আপেল ফলের যদি জান্নাতের মধ্যে বাগান দেয়, আর আমার দাঁত নাই হুজুর, আমার ছায়া তাকায় থেকে দেখা লাগে, দেখা ছাড়া কোনো বুদ্ধি নাই। কারণ একটা রাস্তাতে সুন্দর যুবতী মেয়ে হাইটা যায়, আল্লাহ কি বলতে, দাদু ভাই ওই যে দেখেন কি সুন্দর যুবতী মেয়ে যায়। এবার দাদা বলে, তুই দেখ ভাই, আমার দেখে লাভ নাই, কারণ বুড়া হলে যুবতী মেয়ের দিকে দাদার দিকে লাভ আছে। আর জোরে বলেন আছে, আরো জোরে বলেন আছে। বাগান যে ওয়াজ করতেছিলাম, বুড়া সাহেব বলতে, রাসূলুল্লাহ, আর জান্নাতের ভিতরে আপেল ফলের বাগান দিলে, সবরি ফলের যদি বাগান আল্লাহ দেয়, আমার তাকায় দেখা ছাড়া কোনো বুদ্ধি নাই। রাসূল বলেন, বুড়া সাহাবী রে, আল্লাহ আল্লাহ যখন তোমাকে জান্নাত দিবে তখন তোমাকে বুড়া রাখবে না, বরং যুবক হয়ে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সকলকে খেয়াল করে শুনতে হবে, বুড়া ভাই ইবাদত করে আমাদের লাভ নাই ভাই। যৌবন বয়সের হিসাব কাল হাসরের ময়দান আল্লাহ লিবে। এই যৌবন অবস্থায় আমাদের মুখের মধ্যে দাঁড়িয়ে থাকা লাগবে, যেরকম ঠিক কিনা ভাই? কারণ কে কখন আমরা মরবো গ্যারান্টি নাই। আল্লাহ বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ সবাই ক্ষতির ভিতরে। আমার ওয়াজের কিন্তু পয়েন্টটা ছিল ভাই সূরা আসর, ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বর ঈমান আনা। কারণ আমরা যদি ঈমানদার বান্দা না হতে পারি তাহলে কিন্তু আমরা সবাই জান্নাত পাবো, জোরে কোন পাবো। আল্লাহ রাসূল বললেন, মৃত্যুর পূর্বে সারা জীবন আকাম কুকাম করছে, মৃত্যুর পূর্বে খালি কালেমা পড়ে মরতে পারে, ওই বিনা হিসাবে জান্নাতে যাবে।
তাহলে কালেমার কি দাম নাই ভাই? আর এই কালেমা হলো এক নম্বর ইবাদত। এই কালেমা পড়ার পরে নামাজ পড়বেন, নামাজ কবুল হবে। এই কালেমা পড়ার পরে রোজা করবেন, রোজা কবুল হবে। এই জন্য কিন্তু নূহ নবীর কাছে বুড়ি মহিলা বলতেছে আলহামদুলিল্লাহ। কালেমা পড়ার পরে নূহ বলতেছে, বুড়ি মা আপনি যখন খুব খেয়াল করেন, আমি কি ওয়াজটি মনে নাই ভাই? নূহ বলতে, বুড়ি মা যেদিন মহাপ্লাবন বন্যা গজব আসবে, আর ওই মুহূর্তে আমি নূহ নবী তোমাকে হাত ধরে উঠায় দিব, কারণ তুমি কালেমা পড়েছো, ঈমান আনছো, আর ইমানদার বান্দাদেরকে আল্লাহ নিজে ভালোবাসে। জোরে কোন ঠিক না? আল্লাহ এই জন্য বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাসূল বললেন, নূহ নবী বললেন, বুড়ি মা আপনি কালেমা পড়েছেন, ঈমান আনছেন, আমি যেদিন বিপদ বন্যা মহাপ্লাবন আসবে ওই দিন আপনাকে আমি একবারে জান্নাতি নৌকার মধ্যে তুলে নিব। এবার বুড়ি সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ। জোরে কোন কি করছে? বুড়ি বলতেছে আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে বুড়ির শুকরিয়া আদায় করা দেখে, সঙ্গে সঙ্গে বুড়ির শুকরিয়া আদায় করা দেখে নূহ বলতেছে, বুড়িমা আপনি চিন্তা করবেন না, যেদিন মহাপ্লাবন বন্যা আসবে ওই দিন আপনাকে জান্নাতি নৌকার মধ্যে তুলে নিব, আপনি রেডি হয়ে থাকবেন, হাত ধরে আমি নৌকার মধ্যে তুলে নিব। বুড়ি সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করছে কার? আরো জোরে বলেন না কার? আমাদের সকলকে সেই শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর জমিতে ধান দিয়েছে আল্লাহ, এটা শুকরিয়া আদায় করতে হবে কার? এখন আপনি যদি বলেন এত টাকা সার দিলাম আর আল্লাহ শুকরিয়া আদায় করবো, তাহলে কি হবে ভাই? কারণ আপনি সার যদি জমিতে মেরে দেন আর রোদ যদি না দেয়, জমির ধান হবে? জোরে না হবে। আর এখন যে ধান আপনি কাটলেন বা কাটতে